প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং থেকে যে যেখান থেকে এই মুহূর্তে লাইভ রয়েছেন, আপনাদের থেকে welcome জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রত্যেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুগণ, এই মুহূর্তে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। লাইভটি শুরু করার আগে পবিত্র কোরআন কারীম থেকে একটু আয়াত তেলাওয়াত করে নিই। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى. ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى. فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে, কাছ এবং দূর থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আপনারা লাইভে রয়েছেন, আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, আপনারা সকলে কেমন আছেন? স্বাগতম জানাই সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। Welcome BD Kalimullah পক্ষ থেকে। প্রিয় বন্ধুগণ, প্রত্যেকে আমার সালামের জবাবটুকু দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আজকে কিছু বিষয় আলোচনা করবো, অবশ্যই সকলে থাকবেন। হাসিনা লেখছেন, নুসরাত বলেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। কেমন আছেন আপু? যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ, welcome জানাই। প্রিয় বন্ধুগণ, আমার কি লাইভটা কি ক্লিয়ার হচ্ছে কিনা সেটা জানাবেন অবশ্যই। আমার লাইভটা কি ক্লিয়ারলি দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট সেকশন কমেন্ট করে জানাবেন সেটা। প্রিয় বন্ধুগণ, আপনাদের প্রত্যেকের সুন্দর হাতটি দ্বারা একটি একটি লাইক করে দেন লাইভটার উপরে, যাতে আরও দর্শকের কাছে লাইভটা পৌঁছে যায়, সকল দর্শক যেন লাইভটা দেখতে পারে।
প্রিয় বন্ধুগণ, যে যেখান থেকে যোগ দিচ্ছেন, যে যেখান থেকে এখন রয়েছেন লাইভের ভিতরে, অসংখ্য ধন্যবাদ জানাই প্রত্যেককে যুক্ত হওয়ার জন্য। আপনারা প্রত্যেকে যুক্ত হয়ে যান, কমেন্ট করেন, লাইক করে দেন। আর অবশ্যই যারা বন্যা ক্ষতিগ্রস্ত যে এলাকাগুলো থেকে যোগ দিচ্ছেন, মেহরবানি করে আপনারা যদি থাকেন কেউ, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। লাইভটা দর্শক যুক্ত হোক, এরপর আলোচনা টপিকে ফিরে যাবো ইনশাল্লাহ। আগে দর্শক যুক্ত হোক। হাসিনা হাসান, আলহামদুলিল্লাহ, লাইক ডান। ধন্যবাদ আপু আপনাকে লাইকটি ডান করে দেওয়ার জন্য। প্রিয় বন্ধুগণ, আরও যারা রয়েছেন প্রত্যেকে লাইক করে দিবেন। আপনাদের প্রত্যেকের ছোট ভাই হিসেবে একটুখানি সাপোর্ট করে দিবেন। প্রিয় বন্ধুগণ, এক ব্যক্তি লাইক দিয়েছিল, মনে হয় ভুলে লাইক দিয়েছিল, আবার লাইকটি উঠায় নিয়ে গেছে, জানি না কি কারণে। সেনা হুজুর, আমি নুসরাত, ধন্যবাদ আপু আপনার কমেন্ট করার জন্য। আপনার এলাকার কি খবর? বন্যা পরিস্থিতিতে আপনার এলাকায় কেমন চলতেছে, কেমন অবস্থানে আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় বন্ধুগণ, এত মানুষের ভিতরে, দর্শকের ভিতরে মাত্র 18 জন দর্শক যুক্ত হয়েছেন। হঠাৎ করে লাইভ কি যেন ডাউন হয়ে গেছে 2 দিন যাবত। গত 2 দিন যাবত লাইভের ভিতরে প্রচুর পরিমাণ ডাউন হয়ে গেছে ভিউজ। এজন্য প্রত্যেককে বলবো, প্রত্যেকে লাইক করে দেন। আর দেশের সম্পর্কে কমেন্ট করতে থাকুন। কিছু বিষয় আলোচনায় আসি ইনশাল্লাহ, তারপর আলোচনায় ফিরে যেতে চাইতে হয়। এত দর্শক কম থাকলে সেই জায়গায় কিন্তু আলোচনা করে মোটেও ভালো লাগে না। যে জায়গায় বেশ হাজার হাজার দর্শক যুক্ত হয়, সেই জায়গার ভিতর 10 জন 11 জন থাকলে কেমনি ভাই আলোচনা করা যায় বলেন? এজন্য যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকে লাইক করে দেন। নুসরাত আপু, আপনাকে বলবো আপনি একটু, আমি লাইভ থেকে এখন বের হয়ে আবার লাইভে জয়েন হবো নতুন করে। আপনি সেই জায়গায় চ্যানেলের ভিতরে থাকেন, যুক্ত হইয়েন। লাইভটা একটু সমস্যা হয়েছে মনে হয়।
শাইলা হুজুর, একটা প্রশ্ন যদি অনুমতি দেন তো বলবো, যদিও ব্যাপারটা পাবলিক প্লেসে বলা ঠিক না, তারপরেও আমার জানা দরকার। আপু, আপনাদের প্রত্যেকের প্রশ্ন শুনবো। শাইলা, সাহেলা, আপনার প্রশ্ন জবাব শুনবো। আপনাদের 1 মিনিট সময় নিচ্ছি আপনাদের থেকে। এই লাইভটা কেটে যাবে, নতুন করে একটা লাইভ হচ্ছে, সেই লাইভে জয়েন হন। এই লাইভটা একটু সমস্যা হয়েছে, এই লাইভটা নতুন করে আমি জয়েন হচ্ছি, সেই জায়গায় যুক্ত হন, চ্যানেলের ভিতরে থাকেন। ইনশাল্লাহ 1 মিনিটের মধ্যে ফিরে আসতেছি।